有人，
হ্যাঁ,
तू जो मिला तो यूं हुआ हो गया।
আরে এ নুনুমুখী তো সব জায়গায় আছে, এর আসল ভাতার কে নাকি এ বারো ভাতারি? আর শালা এই ঢ্যামনা মুখগুলোর জন্যই ভালোবাসা মণ্ডপে কম, আজকাল ধান খেতে বেশি দেখা যায়। না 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 না, ভুল বলেছিলাম ভুল বলেছিলাম, এখানে শালা দুজনেই দোষ চরিত্রের।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি
আজকে শোনাবো এমন একটা জুটির গল্প যারা ভালোবাসার পুরো মেরে রেখে দিয়েছে। এরা দুজন হলো কলির লাইলা মজনুর বাল, তাও আবার বাল, তাও আবার। আর এটা হচ্ছে একটা প্রেমের গান মারার গল্প। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ਉਹ ਦੇਵੀਂ ਤੂੰ ਸਿਖਾ ਕਿਵੇਂ ਐ ਚੱਲਣਾ, ਪਿੱਛੇ ਨਹੀਂ ਹਟਣਾ, ਜਸ ਕਰੀ ਤੂੰ ਸਬਰ, ਤੇਰਾ ਮੇਰਾ ਸਫਰ।
প্রথমে এরা পালিয়ে বিয়ে করে, তারপর সব নিব্বা নিব্বির মতো এরাও কদিন পরে আলাদা হয়ে যায়।
有人，
চারিদিকে শুধু তোমার স্মৃতি, আজ নেই শুধু তুমি কাছে। হায় যদি একবার যেত গো জানানো, আমারও যে হৃদয় আছে।
না রে, ছেলেটা খুব ভালোবাসতো। আসলে মেয়েরা একটু বেয়াফা হয়।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
সারাটা দিন থাকি ব্যাকুল আশায়, ওগো কোথায় কখন হবে দেখা আবার দুজনে।
হ্যাঁ,
तू जो मिला तो यूं हुआ हो गया
আরো একটা,
तो यूं हुआ।
আরে এ নুনুমুখী তো সব জায়গায় আছে, এর আসল ভাতার কে? নাকি এ বারো ভাতারি? আর শালা এই ঢ্যামনামুখগুলোর জন্যই ভালোবাসা মণ্ডপে কম, আজকাল ধান খেতে বেশি দেখা যায়।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
সেই ঝড়ে তরি না বিন তেরে তেরে বিন সাজ।
তাহলে মনে হয় ভুল বলেছিলাম, এখানে ছেলেটারই দোষ। যাই হোক, মেয়েটা তো অন্তত ভালো। না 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 না, ভুল বলেছিলাম ভুল বলেছিলাম, এখানে শালা দুজনেই দোষ চরিত্রের।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে।
শালা আবার নাকি এক হয়েছে, দুদিন আগে বিয়ে, কদিন পর ব্রেকআপ, ব্রেকআপের পর অন্য গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি, আবার তারপর মিল। এ তো শালা বাংলা সিরিয়ালের গল্প।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
তারপরে দুজনায় দুজনের নাম বুকে লেখা শুরু করে দিচ্ছে। আর গাইজ।
নাম লেখো তোমাদের গা,
有人，
এদের মতো ক্রিঞ্জ ক্রিয়েটার আমি আর আমার লাইফে দেখিনি। আর হ্যাঁ, নামটা ওই বুক কি বলছো? বুক বুকে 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 লিখে লাভ নেই, নামটা কোথায় লিখতে হবে শুনে নাও।
有人。
হৃদয় লেখো নাম সে নাম রয়ে যাবে।
যাই হোক, এরা এক হয়েছে কদিনের জন্য জানি না, যদি আবার আলাদা হয় আবার এদের নিয়ে ভিডিও আসবে, চাপ নেই। আজকের জন্য বাই।